আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আজ ঢাকায় আসছে মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, আলোচনায় গুরুত্ব পাবে নির্বাচন। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ, যা বললেন জামায়াত আমির। প্লট বরাদ্দে জালিয়াতি, shekh hasina জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। এস আলম গ্রুপের আরও জমি ও বিলাসবহুল ফ্ল্যাটের সন্ধান। রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শেষে স্পষ্ট হবে সরকার কতটুকু সংস্কার বাস্তবায়ন করতে পারবে, প্রেস সচিব। গাইবান্ধার সাবেক এমপি শাহ সারওয়ার গ্রেফতার। বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশি জনগণই নির্ধারণ করবে, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ। ঢাকা সহ দেশের আট বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস। ধেয়ে আসছে শক্তিশালী সৌরঝড়, বিদ্যুৎ ইন্টারনেট বিপর্যয়ের শঙ্কা। আজ ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব। নোয়াখালীতে দাঁড়িয়ে থাকা ট্রাকে অপর ট্রাকের ধাক্কা, নিহত দুই। দুর্নীতির দায়ে পেরুর সাবেক প্রেসিডেন্ট স্ত্রীর পনেরো বছরের কারাদণ্ড। এবং পশ্চিমা চার দেশকে রুশ গোয়েন্দা প্রধানের হুঁশিয়ারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী তিন দিনের সফরে আজ বুধবার ঢাকা আসছেন। তাদের সঙ্গে যোগ দিতে পারেন মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার পর তার প্রশাসনের প্রথম প্রতিনিধি দলের সফর হতে চলেছে এটি। এটি এই সফরে বাংলাদেশের সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণের পথ হিসেবে আগামী নির্বাচন, ট্রাম্পের পাল্টা শুল্কারোপ, রোহিঙ্গা সংকটের সহায়তা এবং মিয়ানমারের পরিস্থিতি সহ দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন বিষয়ে আলোচনা হবে বলে জানা গেছে। সফরে আসা মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, তিনি প্রথমে আসছেন ঢাকায়। যুক্তরাজ্যে অবস্থানরত bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। লন্ডনে খালেদা জিয়ার ছেলে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর বাসায় তাদের এ সাক্ষাৎ হয়। এ সময় tarek rahaman উপস্থিত ছিলেন। মঙ্গলবার রাতে গণমাধ্যমকে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের বিষয়টি স্বীকার করেছেন জামায়াত আমির। তিনি বলেন, বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছে, আমরা একসঙ্গে অনেকদিন কাজ করেছি। উনি অসুস্থ, ওনার খোঁজ খবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। বহুদিন পর আমাদের দেখা হয়েছে, আমরা ওনার জন্য দোয়া করেছি, ওনার কাছে দোয়া চেয়েছি।
রাজধানীর পূর্বাচলে প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী shekh hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। এছাড়াও গুলশানে ইস্টার্ন হাউজিং লিমিটেডের একটি ফ্ল্যাট ঘুষ হিসেবে নেওয়ার অভিযোগে শেখ হাসিনার ভাগ্নে ও যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব মামলার অভিযোগপত্র আমলে নিয়ে আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দেন। লুটের টাকা যেমন বিদেশে পাচার করেছে, তেমনি দেশে বিদেশে বেআইনিভাবে বিনিয়োগ করার তথ্য উদ্ঘাটন করা হয়েছে এস আলম গ্রুপের বিরুদ্ধে। এখন পর্যন্ত তদন্তে এস আলম গ্রুপের নামে শুধু দেশের ভেতরে বিভিন্ন অঞ্চলে কেনা ও দখল করা ছয় হাজার দুইশো একত্রিশ বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে শুধু চট্টগ্রামেই পাওয়া গেছে পাঁচ হাজার বিঘা জমি। ঢাকা ও চট্টগ্রামে সতেরোটি বিলাসবহুল ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। সব মিলিয়ে এসব সম্পদের মূল্য গড় হিসেবে চৌষট্টি হাজার কোটি টাকা। একাধিক সংস্থার সূত্র থেকে এ তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তদন্তে এখন পর্যন্ত এস আলম গ্রুপের নামে বিভিন্ন ব্যাংক থেকে প্রায় দুই লাখ কোটি টাকা লুট করার তথ্য পাওয়া গেছে। এর একটি অংশ বিদেশে পাচার করেছেন, কিছু অংশ শিল্পে বিনিয়োগ করেছেন, একটি অংশ জমিতে বিনিয়োগ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ শেষ হওয়ার পরই স্পষ্ট হবে অন্তর্বর্তী সরকার কতটুকু সংস্কার বাস্তবায়ন করতে পারবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশন বিশদ সংলাপ করছে। এই সংলাপ শেষ হলে রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমত্য পৌঁছাবে। তখন স্পষ্ট হবে কতটা সংস্কার আমরা করব এবং কতটা সংস্কার পরবর্তী সরকার করবে। গাইবান্ধা দুই আসনের সাবেক সংসদ সদস্য শাহ সরওয়ার কবিরকে দিনাজপুর থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাত সোয়া আটটার দিকে পৌর শহরের ঈদগাহ বস্তি এলাকায় দিবা গার্ডেন নামে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন। শাহ সরওয়ার কবির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে গাইবান্ধা দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এর আগে তিনি গাইবান্ধা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। সরওয়ার গাইবান্ধা জেলা awami league এর সাংগঠনিক সম্পাদক। তিনি সদর উপজেলা awami league এর সাবেক সাধারণ সম্পাদক। বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশি জনগণই নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের করার প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের গণমাধ্যম the new York টাইমসের একটি প্রতিবেদন উদ্ধৃত করে ট্যামি ব্রুসের কাছে প্রশ্ন করেন ওই সাংবাদিক, যেখানে বাংলাদেশে ইসলামিক চরমপন্থার বিষয়টি উল্লেখ করা হয়। জবাবে ট্যামি ব্রুস বলেন, বাংলাদেশ এমন একটি দেশ যেখানে বেশ কিছু ইস্যু রয়েছে। এটি এমন একটি দেশ যা নিয়ে আমরা প্রায় কথা বলেছি, বিশেষ করে এখানে উত্থাপিত প্রশ্নের আলোকে।
কৃষি গুচ্ছভুক্ত নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। একশো নম্বরের নৈর্ব্যক্তিক পরীক্ষায় সর্বোচ্চ প্রাপ্ত নম্বর চুরাশি দশমিক পঁচিশ এবং কাট মার্ক চুয়াল্লিশ দশমিক পঞ্চাশ। জিপিএ সহ সর্বমোট সর্বোচ্চ নম্বর ছিল একশো উনত্রিশ দশমিক সাত সাত। মঙ্গলবার রাতে এ তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর এ কে ফজলুল হক ভূঁইয়া। তিনি জানান, এবছর কৃষি গুচ্ছভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয়ে মোট তিন হাজার আটশো তেষট্টিটি আসনের বিপরীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন আশি হাজার আটশো নব্বই জন শিক্ষার্থী। উপস্থিতির হার ছিল প্রায় ছিয়াশি শতাংশ। রাজধানী ঢাকা সহ দেশের আট বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। তবে সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা কম বেশি হতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত আজ বুধবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। যে কোনো সময় শক্তিশালী একটি সৌরঝড়ের আশঙ্কা রয়েছে। এতে বিশ্বজুড়ে দেখা দিতে পারে বিদ্যুৎ ও ইন্টারনেট বিপর্যয়, এমনটাই জানিয়েছেন বিজ্ঞানীরা। তারা সতর্ক করে বলেছেন, যে কোনো মুহূর্তে বড় আকারের এক সৌরঝড় পৃথিবীতে আঘাত হানতে পারে। জানা যায়, পৃথিবীতে সবশেষ বড় আকারের সৌরঝড় আঘাত হেনেছিল এক হাজার দুইশো পঞ্চাশ বছর আগে। সেই ঘটনাকে বলা হয় মিয়াকি ইভেন্ট। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীতে আঘাত হানতে যাওয়া সম্ভাব্য সৌরঝড়টি অনেকটা মিয়াকি ইভেন্টের মতোই হতে পারে। এ বিষয়ে যুক্তরাজ্যের রিডিং বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ম্যাথু ওয়েন্স বলেন, আরেকটি মিয়াকি ইভেন্ট পৃথিবীতে বিপর্যয় ঘটাতে পারে। মহাকাশ বিজ্ঞানীদের জন্য এটি বিস্ময়কর হলেও এমন ঘটনা বিদ্যুৎ সরবরাহকারীদের জন্য উদ্বেগের। যদি আবার মিয়াকির মতো কোনো ঘটনা ঘটে তবে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা দেখতে হবে। দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে যোগ দিতে আজ বুধবার ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। আগামীকাল বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠকটি অনুষ্ঠিত হবে। এতে বাংলাদেশ পক্ষের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা, কৃষি, বিমান যোগাযোগ ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহ নানা বিষয়ে আলোচনা হবে। এছাড়া পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দেনা পাওনা নিয়েও আলোচনা উঠতে পারে। নোয়াখালীর বেগমগঞ্জে দাঁড়িয়ে থাকা ড্রাম ট্রাকে ধাক্কা দিয়েছে বালু বোঝাই অপর একটি ট্রাক। এতে দুজন নিহত হয়েছেন। বুধবার ভোর সাড়ে চারটার দিকে উপজেলার নাজিরপুর এলাকায় লক্ষ্মীপুর নোয়াখালী সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার ফাজিলপুর গ্রামের জসিমউদ্দিনের ছেলে ট্রাকের হেলপার সজীব ও কেন্দুরবাগ এলাকার শাহ আলমের ছেলে সাকিব।
দক্ষিণ আমেরিকার পেরুতে এক ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে দুর্নীতির বিরুদ্ধে দীর্ঘদিনের লড়াই এক গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। দেশটির সাবেক প্রেসিডেন্ট ওলটান্টা হুমালা এবং তার স্ত্রী সাবেক ফার্স্ট লেডি নাদিন হেরেদিয়াকে অর্থ পাচার মামলায় পনেরো বছর করে কারাদণ্ড দিয়েছে পেরুর একটি আদালত। বহুদিন ধরে চলা এই মামলা দেশটির রাজনৈতিক ও বিচার ব্যবস্থায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই তথ্য নিশ্চিত করে। পশ্চিমা চার দেশকে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার বিদেশি গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিস্কিন। তিনি বলেন, ন্যাটো যদি রাশিয়া বা বেলারুশের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে এসব দেশকে নিশানা করা হবে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার বিদেশি গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিস্কিন হুঁশিয়ারি দিয়ে বলেন, ন্যাটো যদি রাশিয়া বা বেলারুশের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে পোল্যান্ড এবং বাল্টিক রাষ্ট্রগুলো লিথুয়ানিয়া, লাতভিয়া ও এস্তোনিয়া প্রথমে ক্ষতির সম্মুখীন হবে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।